ঠাম্মি আর বুবলাইয়ের কথা শুনে মিঠি আর নিজেকে স্থির রাখতে নাই পেরে এবার পিসিমণিকে উচিত শিক্ষা দিয়ে দিল সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন তখন কমলিনীকে বলতে লাগলো, মিঠিকে আমাদেরকে বোঝাতে হবে যে সময় কারোর জন্য থেমে থাকে না। মিঠিকে এটা বলা যাবে না যে যা হয়ে গেছে তা ভুলে যেতে, কারণ এটা ভোলা কিন্তু কখনো সম্ভব নয়। কারণ এটা ভুলতে গেলে মিঠির আরও অনেকটা কষ্ট হবে, এটা সবসময় তার মনে গেঁথেই থাকবে, সেটা ভোলার কথা কিছুতে বলা যাবে না। শুধু মিঠিকে এই কথাটা বোঝাতে হবে যে সময় হলো বহমান নদীর মতো, নদী যেমন বয়ে চলে, সুখ দুঃখ যাই আসুক না কেন সে আপন গতিতে বয়ে চলে, তার সেই জলস্রোতে কত কিছু ভেসে নিয়ে যায়, আবার কত কিছু আঁকড়ে ধরে মানুষ সেখান থেকে বাঁচতে শিখে, সেটাই মিঠিকে বোঝাতে হবে। কমলিনী তখন বলতে লাগলো, বাহ, তুমি তো খুব সুন্দর করে আমাকে বুঝিয়ে দিয়েছো। তবে একটা কথা বলি, আর কিছু যাই হয়ে যাক না কেন, কালই আমরা মিঠিকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তুমি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা একবার নিয়ে নেবে। নতুন তখন বলতে লাগলো, কথাটা একবার বলেছো তো আমি শুনতে পেয়েছি, কিন্তু কালকে আমরা মিঠিকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তারপর তোমাকে আরেকটা কথা বলে রাখি, তুমি যে এত সমস্যার মধ্যে আমার কথাটা মনে রেখেছো তাতেই অনেক। এইদিকে বারবার করে কুর্চি মিঠিকে খাওয়ানোর চেষ্টা করতে থাকে, কিন্তু মিঠি কিছুতে কিছু খায় না, মিঠু স্তব্ধ হয়ে বসে আছে। তখন বুবলা এসে বলতে লাগলো, এই এই মিঠি মিঠি বোন আমার কিছু খেয়ে নেয় না। এদিকে ঠাম্মি চা করতে যায়, আর তখন বর্ষা এসে বলতে লাগলো, ঠাম্মি আমার জন্য তাড়াতাড়ি চাটা নিয়ে এসো তো। তখন এই কথা বলতে পিসিমণি বলতে লাগলো, মা তুমি রান্না করে চা করছো? বর্ষা তখন বলতে লাগলো, পিসিমণি আমি বলেছি, কারণ আমি তো কয়েকটা ইন্টারভিউ দিয়েছি, এবার থেকে একটা ইন্টারভিউ আমার নিশ্চয় ওই ওরা ডাকবে, আমার যদি জবটা হয়ে যায় তাহলে আমাকে সকাল সকাল বেরোতে হবে। আর এদিকে ঠাম্মিরও কিন্তু ও শরীরটা ভারী হয়ে যাচ্ছে, মুখ চোখ সব ভারী হয়ে যাচ্ছে, তাই আমি বলেছি কিছু একটা করতে। আর ঠাম্মি যখন চাটা নিয়ে আসতে যাবে তখনই ঠাম্মি চা নিয়ে পড়ে যেতে লাগলে। তখন কুর্চি দৌড়ে গিয়ে ঠাম্মির হাত থেকে চাটা নিয়ে নেয় আর বলতে লাগলো, তোমরা তোমরা কি মানুষ গো, তোমরা দু দুটো মেয়ে ছেলে এখানে বসে আছো আর এই বয়স্ক মানুষকে দিয়ে এভাবে কাজ করাচ্ছ, তোমাদের লজ্জা করছে না? তখনই বুবলাই বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছে পিসিমণি, বর্ষা তুমিও তো পারো ঠাম্মিকে একটু হাতে হাতে হেল্প করে দিতে, তুমি তুমি কেন এখানে বসে আছো, এটা তো পিসিমণি ভুল কিছু বলেনি। তখন চন্দ্র বলতে লাগলো, জানো মা, সোহিনী যখন আমরা মেঘালয়ে থাকতাম ওর না দুই তিনজন কাজের লোক থাকতো, সব সময় ওর দেখাশোনা করতো, তাই তাই আমরা সোহিনী না কিছু করতে পারছে না। তখনই বাবিন বলে উঠে, ও মা, এবার তাহলে তুমি নিজের মুখে স্বীকার করলে যে তুমি ওখানে ভালোই ছিলে, তুমি তো এদিকে বিয়েটাই স্বীকার করলে না, এখন এখন তো ধরা পড়ে গিয়েছো, তুমি আর কত মিথ্যে কথা বলবে। চন্দ্র তখন বলতে লাগলো, আমি আমি কোথায় মিথ্যে কথা বললাম? তখনই ঠাম্মি বলতে লাগলো, শুন বাবিন, তোর বাপ যদি সংসার করেছে তাতেও কোনো অসুবিধা নেই, ও তো সংসারের মধ্যে আটকে ছিল, কিন্তু তোর মায়ের মতো না, তোর মায়ের মতো বিশ বছর পর্যন্ত বিধবা সেজে থেকে তারপর ছি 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 ছি, আমার বলতেও লজ্জা করছে, ঘুমটার তলে খেমটা নেচেছে। তখন এই কথা শুনে সোহিনী বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছেন মা, আমি আর যাই কিছু না করি না কেন, আমার তো আর বয়ফ্রেন্ড নেই। বর্ষা তখন বলতে লাগলো, হ্যাঁ একদম ঠিক, আপনি ঠিক কথা বলেছেন সোহিনী আন্টি। তখন সোহিনী বলতে লাগলো, বাবিন তোমার মা তো এখন বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছে, তাই তো? বাবিন তখন বলতে লাগলো, আপনি ঠিকভাবে কথা বলুন, আপনি এইভাবে কথা বলতে পারেন না। তখন এই কথা শোনার সাথে সাথে ঠাম্মি বলে উঠে, কেন ঠিকভাবে কেন কথা বলবে, ও তো ভুল কিছু বলেনি। হ্যাঁ তাহলে বৌমা কোথায় চলে গিয়েছে, কাউকে কিছু না বলে সামান্য একটু বুবলাই জিজ্ঞাসা করছে তাতে হম্বিতম্বি হয়ে বেরিয়ে গেছে, কাউকে কোনো প্রশ্নের উত্তর দেয় না। আমরা কি বুঝি না কোথায় গিয়েছে? নিশ্চয়ই তো নতুনের সাথে দেখা করতে গিয়েছে, কারণ নতুন এখন বাড়িতে এসে থাকতে পারছে না, কি করবে, ওর সাথে তো দেখা করতে হবে। মেয়েটার এমন অবস্থা, তার উপরে ও সেখানে গিয়েছে দেখা করতে। বাবিন তখন বলতে লাগলো, শুনো ঠাম্মি, তুমি কিন্তু এইভাবে কথা বলতে পারো না, সবার যেমন বাঁচার অধিকার আছে, আমার মায়েরও তো বাঁচার অধিকার আছে। তখন ঠাম্মি বলতে লাগলো, শুন বাপু, বাঁচার অধিকার এটাকে বলে না, পরপুরুষের সাথে দেখা করতে যাওয়া, ঘুমটা নিচে খেমটা নাচা, এটাকে বলে না বাঁচার অধিকার। সোহিনীকে একবার দেখ, দেখ সোহিনীকে, ও আর যাই কিছু করুক না কেন, ও কিন্তু তোর বাবার সাথেই আছে। সোহিনী তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছেন মা, আর কিছু হয়ে যাক না কেন, আমি কিন্তু আপনার ছেলেকে ভালোবেসেছি, আপনার ছেলের পাশে এতদিন ছিলাম, আমি কিন্তু কোনো বয়ফ্রেন্ড কোনো কিছুই আমার ছিল না। ঠাম্মি তখন বলতে লাগলো, দেখ দেখ আর তোর মাকে দেখ, মেয়েটার এমন অবস্থা, এই অবস্থা মেয়েটা মাকে কাছে চাইছে, আর তোর মা তোর মা দেখা করতে গিয়েছে ওই নতুনের সাথে। বাবু ওই বাড়িতেও তো ঝড় চলছে, নতুন একটু তার বৌদির কাছে থাকলে কি হতো না, ওকে ডেকে নিয়ে আলাদাভাবে দেখা করতে গিয়েছে। দেখ এখন মনে হয় বাচ্চা মেয়েদের মতো পার্কে কোনো হোটেলে নিশ্চয় তোর মা দেখা করছে। বাবিন তখন বলতে লাগলো, ঠাম্মি খবরদার, তুমি আমার মাকে নিয়ে আর একটা বাজে কথাও বলবে না। বুবলাই তখন বলতে লাগলো, এই শুন, তোকেও একটা কথা বলে রাখি, সব সময় না নিজের যে অধিকারটা সেটা কিন্তু একদম শেষ করে দিবি না। তুই তো একটা চাকরি করিস, আমি তো তাও করি না, তারপরও আমি আমার লড়াইটা চালিয়ে যাচ্ছি। আমার মা যে অন্যায় করছে সেটা আমি মুখ ফুটে বলছি, তুই কেন বলতে পারছিস না? এইভাবে কৃতদাস হয়ে থাকা না একদম উচিত না। সোহিনী তখন বলতে লাগলো, একদম ঠিক কথাই বলেছে বুবলাই। তখনই বাবিন বলতে লাগলো, শুন দাদা, আমি না তোকে চাইলে অনেক কথা শুনিয়ে দিতে পারতাম, কিন্তু আমি তোকে কোনো কথা শোনাচ্ছি না, হ্যাঁ কারণ তোকে শুনিয়ে কোনো লাভ নেই। আমার মা যেমন আছে আমার মাকে তেমনই থাকতে দাও। আমার মা তো কোনো অন্যায় করেনি। আর আমার মা কোথায় গিয়েছে সেটা কি ঠাম্মিকে বলে গিয়েছে? ঠাম্মি তখন বলতে লাগলো, বলে আর যাবে কি, কোথায় গিয়েছে আমরা কি বুঝতে পারি না? নিশ্চয়ই ওই নতুনের সাথে দেখা করতে গিয়েছে। মেয়েটার চোখ মুখ দেখে তো বুঝতে পারছিস মেয়েটা কতটা অসুস্থ হয়ে আছে। আর মেয়েটার কাছে না থেকে তোর মা এখন গিয়েছে ও ওর সাথে দেখা করতে, গল্প করতে। তখন কুচি বলতে লাগলো, মা তোমাকে না আমি আর কিচ্ছু বলবো না, তোমার এই কি পরিণতি হয়েছে তার থেকেও খারাপ পরিণতি তোমার হয়ে যাবে, বুঝতে পারছো? তখন বুবলাই বলতে লাগলো, বোন আমার তুই কিছু খেয়ে নে, খেয়ে নে। বর্ষা তখন বলতে লাগলো, মিঠি তখন বলে উঠে, না আমি কিছুই খাবো না, আমি কিছুই খাবো না। সোহিনী তখন বলতে লাগলো, শুনো মা আ মিঠি, তুমি এভাবে কান্নাকাটি করো না, যে চলে যাবার তো সে চলে গিয়েছে, তাই বলে কি তুমি কষ্ট পাবে? মা কিছু খেয়ে নাও, খেয়ে নাও, তোমার মাটা তো আর তোমার দিকে খেয়াল রাখলো না, ও তো ওর নতুন বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে চলে গিয়েছে, এখন তোমাকে তো বাঁচতে হবে, লড়াইটা তোমাকেই করতে হবে, তাই একটু খেয়ে নাও।
তখন এই কথা বলার সাথে সাথে চন্দ্র বলতে লাগলো, তুমি থামো তো, তুমি থামো, আমি বলছি। মিঠিমা, তুই আমাকে যতই ভুল বুঝিস না কেন, তোকে আমি একটা কথা বলি, মা খেয়ে নে না, আমি তোকে খাইয়ে দেবো, বল, আমি তোর পাশে আছি, সব সময় পাশে আছি। এই কথা বলার সাথে সাথে কুচি তখন বলতে লাগলো, বাহ বাহ দাদা ভাই, হঠাৎ করে এইভাবে পাল্টি খেতে পারিস, কি করে পারিস? তুই যেটা করেছিস, তুই যে কাণ্ডকীর্তি করেছিস সেটা কি তুই ভুলে গিয়েছিস? তখনই সহি এই শাশুড়ি বলে উঠে, কি বলেছিস, কি বলেছিস করছি? আমার ছেলে যা করেছে তাই ভালোই করেছে। আরে কোনো বিপদে আপদে সব সময় কিন্তু বাচ্চাদের তার মাকে প্রয়োজন হয়। দেখতে পাচ্ছিস না আমার ছেলেটা কত বড় হয়েছে, তারপরও ওই বিপদের দিনে সেই মার কাছে এসেছে। আর এখন এখন ওর মা ওর মা নাকি দেখা করতে গিয়েছে, এখনও বাড়ি ফিরবে কিনা তাও বুঝতে পারছে না। বুবলাই তখন কাছে এসে বলতে লাগলো, বোন আমার লক্ষ্মী বোন, খেয়ে নে, তুই আর কাঁদিস না, আমরাও তো কষ্ট পাচ্ছি, প্লুটো চলে গিয়েছে, সেটা তো আমরাও সহ্য করতে পারছি না। আর এই সময় মাটা দেখ তোর পাশে না থেকে। এই কথাটা বলতে তখনই এই প্রচণ্ড রেগে যা করছি আর বলতে লাগলো, শুন বুবলাই, এভাবে তুই কথা বলতে পারিস না, একদম পারিস না, তুই এসব কি ধরনের কথাবার্তা বলছিস? তখনই বুবলাই বলতে লাগলো, আমি ঠিক কথাই বলছি পিসিমণি, যেটা সত্যি সেটাই বলছি। মায়ের কি দরকার ছিল এখন নতুন কাকুর সাথে দেখা করতে যাওয়ার, কি দরকার ছিল? যেহেতু বাড়িতে এমন পরিস্থিতি, মিঠির অবস্থাটা তুমি একবার দেখো, দেখো ও কি অবস্থা হয়ে আছে, আর তারপরও মা বাড়ি থেকে বেরিয়ে গেল, কি করে পারলো মা এই কাজটা করতে? মার কি একবারও মিঠির কথাটা মনে পড়লো না? মিঠি তখন সব কথাগুলো শুনে চিৎকার করে উঠে বলতে লাগলো, তোমরা থামো, থামো তোমরা, আমার না আর এসব একদম ভালো লাগছে না। আর পিসিমণি, আমি তোমাকে একটা কথা বলে রাখি, আমার না একদম খেতে ইচ্ছে করছে না, আমি আর খাবো না। পিসিমণি তখন বলতে লাগলো, মিঠি তুই যদি না খাস তাহলে তোর শরীরটা তো খারাপ হয়ে যাবে। তখনই মিঠি বলতে লাগলো, আমি এখন ঘুমোবো। পিসিমণি তখন বলতে লাগলো, শুন মিঠি, তুই তো এইমাত্র ঘুম থেকে উঠেছিস তাহলে? তখনই মিঠি বলতে লাগলো, কেন আমার বেলা কেন সমস্ত বাধা, সবাই তো যার যার ইচ্ছে অনুসারে চলে, যে যেখানে ইচ্ছে সেখানে চলে যাচ্ছে, তাহলে আমি আমি কেন ঘুমোতে পারবো না? যা শুনে অবাক হয়ে যাস কুর্চি। কুর্চি তখন বলতে লাগলো, মিঠি তুই এটা কি বলছিস, কি বলছিস মিঠি? মিঠি তখন বলতে লাগলো, আমি ঠিক কথাই বলছি, আমাকে এখন কেউ ডিস্টার্ব করবে না, আমি এখন ঘুমোতে যাব, আমি ঘুমিয়ে থাকলে আমার অনেক ভালো লাগে। তখন বুবলাই বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছিস, ঠিক কথা বলেছিস মিঠি, চল তোকে আমি ঘরে নিয়ে যাই। কুর্চি তখন বলতে লাগলো, খবরদার কেউ মিঠির দিকে হাত বাড়াবে না। তখনই বুবলাই বলতে লাগলো, পিসিমণি তুমি বাধা দিতে পারো না, আমার বোন, আমার বোনের ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। কুর্চি তখন বলতে লাগলো, এতদিন কোথায় ছিল, কোথায় ছিল এতদিন এই অধিকারটা?